জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের অহৈতুকী করুণায় ভগবানের কথা প্রাত্যহিক আলোচনা করার মহা সৌভাগ্য লাভ করেছি। এই ভগবান করুণা করছেন, তাই এত প্রপঞ্চনার মধ্যেও যদি কেউ 2 সেকেন্ডও ভগবানের কথা শোনেন বা শুধু জয় রাধেটুকুও শোনেন, তাও নিশ্চিত কল্যাণ হয়। কারণ অমৃতের এক ফোঁটাই যথেষ্ট তাকে অমর করার জন্যে, আবার বিষের এক ফোঁটাই যথেষ্ট তাকে মেরে ফেলার জন্যে। তাই এই ভগবানের কথা নাম তা যথেষ্ট এই ভব সংসারের দুঃখ বন্ধন করা, মোচন করার জন্যে। হ্যাঁ, একবার শুনলে বা একবার বললে হয়তো ভগবত প্রাপ্তি এই জন্মে হবে না, কিন্তু যমের কাজ পর্যন্ত যেতে হয় না, আমাদের ভগবত প্রাপ্তির রাস্তা পরিশুদ্ধ করে দেন ভগবান। আমরা বিভূতি যোগ প্রসঙ্গক্রমে অগ্রসর হচ্ছিলাম। আগের দিন পর্যন্ত আমরা 28তম শ্লোক আলোচনা করলাম, আজকে আমরা 29তম শ্লোক আলোচনা করব। এই 29তম শ্লোকে ভগবান তার বিভূতির আরেক বিশেষ দিক আমাদেরকে বলছেন। চলুন আমরা সেই প্রসঙ্গটা আলোচনা করি। ভগবান 29তম শ্লোকে বলছেন অর্জুনকে যে অনন্ত্যাস্মি নাগাণম বরুণো যদসামহম পিতৃণামর্যামাচস্মি যমঃ সংযমতামহম। ভগবান বলছেন যে নাগগণের মধ্যে আমি বাসুকী। ভগবান কি বলেন? নাগগণের মধ্যে আমি বাসুকী এবং পিতৃগণের মধ্যে আমি আর্যবা বা অর্যবা। ভগবান আর কি বললেন? জলের যে জলচর প্রাণী, সেই জলচর প্রাণীর মধ্যে আমি জলের অধিপতি বরুণ সাক্ষাৎ। এবং আরও একটি বিশেষ কথা বললেন যে এই যে যম বা নরক, এই নরকের যে প্রধান যমরাজ, যিনি আমাদের কর্মের হিসাব করেন, সেই সমস্ত শাসনকারীর মধ্যে আমি যমরাজ, সবার শাসনকর্তা। এতে আমাদের উচিত আমরা যে ভেদভাব করি, এতে দুটি বিষয় ভগবান বলছেন। এক তো ভগবান সর্বত্র আছেন, সেটি পরিপুষ্ট করছেন, বারবার করেছেন। আর আমরা যে বারবার ভাবি যে ইনি আলাদা, কৃষ্ণ আলাদা, কালী আলাদা, শিব আলাদা, এমন কোনো নয়। বস্তুত অনেক নেই, একজনই শিব, কালী, কৃষ্ণ রূপে খেলছেন। এটি তত্ত্ব, শাস্ত্রসম্মত তত্ত্ব। বেদ যাকে ব্রহ্ম বলছে, রামচরিত মানসে যাতে সীতারাম বলছেন রামায়ণে, আবার ভাগবতে যাতে কৃষ্ণ বলছেন, আরও মাধুর্যে রাধা কৃষ্ণ, শিবপুরাণে যাকে শিব বলছেন, চণ্ডী দেবী ভাগবতে যাকে দেবী বলছেন, যোগমায়া বলছেন, তারা বস্তুত অনেক নয়, তারা একজনই অনেক রূপে খেলছেন। আরও যখন বোধ হয়ে যায় তখন আমরাও তার থেকে আলাদা নয়। সেই ভগবান জ্ঞানমার্গে এটাই তো হয় যে আমি সমস্ত জায়গায় অহম ব্রহ্মস্মি। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই অনেক ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।